স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। তো আপনাদেরকে আমি দীর্ঘ এক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি এখানে কিছু বেগুন গাছ রোপণ করেছি, বেগুন গাছের আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার কথা বলেছিলাম। তো বেগুন গাছের আপডেটগুলো দেওয়ার সময় এসে গেছে, আপনাদেরকে এখন কিছু আপডেট দিব যে আসলে আমার বেগুন গাছগুলো কেমন হলো। তো চলেন বেগুন গাছগুলো আপডেট দেই। এই যে দেখতে পাচ্ছেন যে আমার বেগুন গাছ, তো এই যে বেগুন গাছ এত সুন্দর কিভাবে হলো, এত গ্রিন কিভাবে হলো। আর আরেকটা বিষয় হচ্ছে আমার বেগুন গাছে কিন্তু অলরেডি বেগুন চলে আসছে, প্রায় হারভেস্ট করার মতো হয়ে গেছে। তো আপনাদেরকে যদি আমি আরও দেখাই ক্লোজ শট করে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটার জন্য দেখা যাচ্ছে না। এই যে দেখেন মাশাল্লাহ, অনেক ভালো লাগে ভাই যখন নিজের হাতে গাছ রোপণ করি এবং গাছে যখন বেগুন চলে আসে তখন এত ভালো লাগে ভাই, কল্পনার বাইরে এত ভালো লাগে। হ্যাঁ, তো এই বেগুন গাছকে আমি কিভাবে পরিচর্যা করলাম, কিভাবে কি করলাম, সমস্ত কিছু এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বেগুন গাছের দ্রুত ফুল ফল আসার জন্য কিছু টেকনিক আছে, তা চলেন আপনাদেরকে একদম লাইভ দেখাই। সেগুলো করলে অবশ্যই আপনার গাছে খুব ভালো ফুল ফল আসবে, যেটা আমি এবছর নিজে করে নিজেই প্রমাণ পেয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছ এখানে দেখেন কত সুন্দর সবুজ এবং অলরেডি ফুল চলে এসেছে। এবং আপনাদেরকে যদি নিচে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই যে দেখেন গাছে কিন্তু এই যে ফল চলে এসেছে, এই দেখেন, দেখছেন প্রায় হারভেস্ট করার মতো হয়ে গেছে। এত ছোট গাছে আমি কিভাবে বেগুন নিয়ে আসছি খুব অল্প দিনে। তো এই গাছটা দেখেন, লক্ষ্য করেন বুঝতে পারবেন যে গোড়াটা দেখছেন একদম পরিষ্কার, মানে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কোনো ডাল নেই। আমি এই যে উপর থেকে রেখেছি গাছটাকে, আমি ঝোপালো করার চেষ্টা করেছি, ইনশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেছে। তো পাশাপাশি এই গাছটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায় হয়। তো এই যে যে গাছটা দেখেন, এই গাছটা কিন্তু অনেক ঝোপালো হয়ে গেছে এবং নিচে দিয়ে দেখেন, নিচে দিয়ে এই যে শাখার ডালগুলা হয়েছে। তো প্রথম কাজ হচ্ছে এই সমস্ত ডালগুলা ভেঙে দিতে হবে, ঠিক আছে। এই যে দেখেন, মনে হচ্ছে যে আমি কি কাজটা করলাম, হ্যাঁ এই ডাল ভেঙে দিলাম, এই যে ডালে এই যে ফুল চলে আসছে। তো এইগুলা রাখা যাবে না, এগুলা রাখলে গাছের বেশি পুষ্টি গুণাগুণ খেয়ে ফেলে। এবং এই যে দেখেন, এই যে আরেকটা, তো এটা হচ্ছে আরও ছোট থাকতে করতে হয়, তা না হলে গাছেরও ক্ষতি হয়। তো এটা আসা হয়নি দেখে করা হয়নি। তো এই যে দেখেন যে গাছটাকে আমি ফ্রি করে দিলাম, এই যে দেখেন গাছের গোড়া ফ্রি আছে, এই যে বেগুন ধরছে। এখন হচ্ছে ওই ডালে কোনো পুষ্টি পাবে না, সমস্ত পুষ্টি এই গাছটাই পাবে। হ্যাঁ, সেরকম পাশাপাশি এই গাছটাও দেখেন, এই গাছটাকে আমি কি করি, এই গাছটাকে আমি গোড়ার দিকে যদি দেখি, এই যে দেখেন, এই যে এগুলা ভেঙে দিতে হবে। এই যে দেখেন এরকম সাকার ডাল ভেঙে দিতে হবে। আর সাকার ডালগুলো অনেক পুষ্টিবান হয় এবং দেখে মনে হয় যে এই গাছে প্রচুর পরিমাণ এই ডালগুলাতে বেগুন হবে, কিন্তু আসলে সেটা হবে না। তো এই যে দেখেন আমি ই করে দিলাম, এই যে আরেকটা ডাল দেখছেন, এটাকে আমি ভেঙে দিব।
এটাকেও ভেঙে দিলাম, এই যে এটাকেও ভেঙে দিলাম, গাছটাকে ফ্রি করে দিলাম। এখন গাছটা উপর দিয়ে ঝোপালো হবে এবং দেখতেও খুব সুন্দর হবে এবং ফুল ফল দ্রুত আসবে। পাশাপাশি এই যে আরেকটা দেখেন, এই গাছটা দেখেন কত সুন্দর একদম গ্রোথ। এই যে দেখেন ফুল চলে এসে অলরেডি, প্রচুর পরিমাণ ইনশাল্লাহ বেগুন হবে। তো এটার করতে হবে কি, এই যে দেখেন সেম প্রসেস। এই যে দেখেন সাকার ডালগুলা দেখেন বড় হয়ে গেছে, এই যে দেখেন। তো এই যে অনেকে মনে করতে পারেন এই যে ফুল আসছে, তো এটা রাখা যাবে না, এটা সাকার ডালগুলা ভেঙে দিতে হবে। এবং সাকার ডালগুলা দেখেন যে কি পরিমাণ সুন্দর হয়, মনে হয় যে এই এত সুন্দর ডাল ভেঙে ফেললাম, কিন্তু এই মায়াটা ত্যাগ করতে হবে। এই মায়া যখনই আপনি ত্যাগ করবেন তখনই আপনার গাছগুলো সুন্দর হবে। এই যে পাশাপাশি এই যে আরেকটা গাছ দেখেন, তো এটা হচ্ছে ছোটোবেলা থেকে এটা সাকার ডালে যে ভেঙে দিছিলাম, নিচে কোনো ডাল নেই, এই যে একটা আছে, এটাকে ছিঁড়ে দিতে হবে। তো এখানে পরিষ্কার করতেছি, ওই যে ওদিকে দেখলে আপনি বুঝতে পারবেন যে ওদিকে পরিষ্কার করে ফেলছে অলরেডি। এই গাছটার দিকে লক্ষ্য করেন, এই গাছটার দিকে দেখেন, এই গাছটাও দেখেন ছোটোবেলা থেকে এটার নিচে কোনো সাকার ডাল নাই, সমস্ত সাকার ডাল ভেঙে দিছি এবং গাছে দেখেন বেগুন, কত সুন্দর বেগুন ধরছে। তো বিষয় হচ্ছে এভাবে হচ্ছে প্রতিটা গাছের যত্ন করতে হবে, তাহলেই হচ্ছে খুব সুন্দর বেগুন ধরবে।